হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো এখন একটু বেরিয়ে যাচ্ছি ঘুরতে। আসলে আমাদের একটু লেট হয়ে গেছে, এখন বাজে সাড়ে আটটা। আমাদের বেরোনোর কথা ছিল সাড়ে পাঁচটার সময়। তো হট করে আমার একটা মেকআপের কাজ চলে এসেছিলো, তাই একটু লেট হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন যেহেতু হাজব্যান্ডের ছুটি আছে তাই একটু বেরোচ্ছি এখন। তো কোথায় যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কোন ব্রিজ তোমরা অনেকেই চেনো যারা ওই লোকালের মধ্যে থাকো ওই জায়গাটার। তো এটা হচ্ছে কাকিনাড়া ওভারব্রিজ। তো এখান দিয়ে হচ্ছে আমরা যাবো হচ্ছে কাকিনাড়া। আমার বরের মিলের পাশে একটা অনেক বড় মেলা হচ্ছে, আমার বর যেখানে কাজ করে তার পাশেই অনেক বড় একটা মেলা। তো সেইখানেই আমরা যাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো।
সেইভাবেই আর কি আমাদের দৌড়টা হবে। রাজি? বলছি রাজি? এই তোরা হাতটা গুনিস কিন্তু, কেমন?
দেখো বন্ধুরা, চলে এলাম কাকিনাড়া একটা মেলাতে।
সমস্ত ক্যামেরা ফেলে ওদের গুনতে অসুবিধা হবে।
এখানে যেহেতু আমার বর এখানেই ডিউটি করে, তো আমাকে বলছিল একটা বড় মেলা আছে, ওইখানেই ঘুরতে এসেছি।
প্রথম গান দে দে পাল তুলে দে।
দেখো ওখানে দেখো প্রোগ্রাম হচ্ছে গানের।
তারা একদম পেছনে দাঁড়িয়ে আছে। দে দে পাল তুলে দে। গুনলি? আচ্ছা, প্রথম গান দে দে পাল তুলে দে। সেকেন্ড গান কলঙ্কিনী রাধা।
তো দেখো আমরা কিন্তু মেলাতে ঢুকে গেছি। আর মেলাতে গিয়ে দেখি অনেক লোকজন ছিল, মানে রাত্রি তখন সাড়ে নটা বাজে। তো তখনও কিন্তু ওখানে অনেক লোক ছিল, মানে অনেক ভিড় ছিল। আর পাশে একটা গানের প্রোগ্রাম হচ্ছিলো, একটা শিল্পী এসেছিলো, বা শিল্পীর নামটা কিন্তু আমি জানি না যে কোন শিল্পী। যাই হোক, দেখে খুব ভালো লাগছিলো। তারপরে এখানে দেখো আমার মেয়ে বলছে মা আমি এবার খেল খেলবো। তো যাই হোক, আমি বলছি না খেলতে পারবি না। যাই হোক, ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখো এখানে মেলাটা কিন্তু অনেক বড় মেলা ছিল, অনেকটা বড় মাঠ জুড়ে কিন্তু মেলাটা ছিল। তো আমরা যেহেতু অনেকটা লেটে গেছিলাম তাই আমরা বেশিক্ষণ থাকতে পারিনি। আমরা কিছুক্ষণ ঘুরে টুরে যা খাওয়ার খেয়ে আমরা চলে এসেছি। তো এই দেখো ওখানে অনেক দোকানপাট উঠেছিল, তারপরে সব রকমের খাবারের দোকান, তারপর নাগরদোলনা, সব কিছু ছিল মেলার মধ্যে। মানে অনেক বড় একটা মেলা এটা হচ্ছে। এইসব নাকি প্রত্যেক বছরই এই মেলাটা ওখানে হয়। তো দেখো আমরা একটু ঘুরে টুরে চলে আসলাম।
খাবার খেতে। আমার মেয়ে চিকেন পকোড়া নিয়েছিল, ও খেয়েছে। তো তারপরে চলে গেলাম হচ্ছে আমরা মোমো খেতে। আর মাঝখানে একটু নাগরদোলনা দেখছিলাম দাঁড়িয়ে, কারণ নাগরদোলনাতে কে কে উঠতে ভালোবাসে বলো তো? আমি তো একবার উঠে বাবা আমি আর জীবনে উঠবো না, আমার এত ভয় পেয়েছি আমার। তাই জন্য আমি নাগরদোলনা দাঁড়িয়ে দেখছিলাম, ভাবছিলাম বাবা মানুষ যে ওঠে কী করে ওঠে। যাই হোক, তারপরে দেখো এই মোমো খেতে চলে এসেছি। আর মোমোটা কিন্তু অনেক টেস্টি ছিল, খুব সুন্দর বানিয়েছে ওই দাদাটা। আমরা কিন্তু ফার্স্টে এক প্লেট নিয়েছিলাম, আমি আমার মেয়ে খেয়েছি, আমার বর খায়নি। তো তারপরে আবার যখন দেখলাম খুব ভালো টেস্ট হয়েছে মোমোটা, তারপর আরেক প্লেট নিয়ে আরেক প্লেট খেলাম আমরা। তো তারপর দেখো এখানে বাচ্চারা খুব সুন্দর খেলা করছিল, খুব এনজয় করছিল ওরা। ওরা একটা চিলড্রেন পার্ক টাইপের তৈরি করেছে। যাই হোক, তারপর আমরা মেলা থেকে বেরিয়ে রাস্তায় চলে গেলাম বিরিয়ানির দোকানে বিরিয়ানি কিনতে, কারণ আজকে রাত্রেবেলা আমরা হচ্ছে বাড়িতে নিয়ে যাব বিরিয়ানি কিনে। তো আমার বড়ই দেখো দোকানে গেছে বিরিয়ানি কিনতে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবার বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও, লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলে না। তো টাটা, আমরা কিন্তু বিরিয়ানি নিয়ে গিয়ে রাতে ডিনার করে নিয়েছি বিরিয়ানি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে বাই বাই, আবার দেখা হচ্ছে কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এই দেখো আমার বর কিন্তু নিয়ে চলে এসেছে। তো চলো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। টাটা সবাইকে।